বন্ধুরা, আজকে আমরা এসেছি ইনামুলদার বাড়িতে। ইনামুলদার কিছু পায়রা শো করাবো। দাদার কাছে অনেক পায়রার কালেকশন আছে, দেখতেই পাচ্ছ সব বাইরে ছাড়া আছে। তো একে একে পায়রা শো করানো হবে। তো দাদা প্রথম পায়রা এসে গেছে। দাদা এটা কি পায়রা থাকছে আপনার?
এটা একটা মেল পায়রা আছে, আন্ধ্রা।
আন্ধ্রা মেল পায়রা।
হ্যাঁ
তা আইসটা একটু বলতে দেখি।
হ্যাঁ
আন্ধ্রা পায়রা থাকছে এটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এটা আন্ধ্রা পায়রা।
তো বন্ধুরা আইস দেখো, আইসে শো করো। আন্ধ্রা পায়রা থাকছে, আন্ধ্রা মেল। একটু পর পাঞ্জাটা দেখে।
হ্যাঁ, পর কাঁচি করা আছে, এগুলো সব ব্রিডিং পায়রা।
তো বন্ধুরা পর দেখো, ব্রিডিং মেন ধাড়ি পায়রা, এটাকে পর এখন কাঁচি করা আছে।
হ্যাঁ হ্যাঁ
তো পাঞ্জাটা দেখে
হ্যাঁ, এই হলো এনার পাঞ্জা পায়রার।
বন্ধুরা, পাঞ্জা দেখে নাও, পাঞ্জা শো করো। লাল জামুনি পাঞ্জা, সাথে ফেস অফ বিউটি দেখে নাও। তো এবারে স্ট্যান্ডিংটা দেখাবো। তো বন্ধুরা স্ট্যান্ডিংটা দেখো, স্ট্যান্ডিংটা দেখে নাও, খুব সুন্দর স্ট্যান্ডিং আছে পায়রাটার। এটা আন্ধ্রা পায়রা থাকছে, মেল পায়রা। তো এবারে দেখাবো নেক্সট পায়রা। তো নেক্সট পায়রা এসে গেছে। দাদা এটা কি পায়রা আপনার?
এটাও ওই আন্ধ্রারই পায়রা।
এটাও আন্ধ্রা পায়রা।
হ্যাঁ হ্যাঁ
তো এদের ডিম বাচ্চা একবার করা হয়েছে না হয়নি?
হ্যাঁ, এদের বাচ্চা করা আছে।
বাচ্চা রেজাল্ট
বাচ্চার রেজাল্ট মোটামুটি ওই সাত ঘন্টা, ছ ঘন্টা, সাত ঘন্টা।
সাত ঘন্টা ছ ঘন্টা করে, তাই তো?
হ্যাঁ, নর্মালি।
তো বন্ধুরা আইস দেখো, আইস শো করো। আন্ধ্রা পায়রা থাকছে এগুলো। তো একটু পর পাঞ্জাটা দেখে,
পর কাঁচি করা আছে, এগুলো সব ব্রিডিং পেয়ার।
ব্রিডিং পেয়ার বলে পর কাঁচি করা আছে এখন।
হ্যাঁ,
তাহলে পাঞ্জাটা দেখে
পাঞ্জা।
বন্ধুরা, পাঞ্জা দেখো, পাঞ্জা শো করো, সাথে ফেস অফ বিউটি দেখে নাও। তো এবারে স্ট্যান্ডিংটা দেখাবো। তো বন্ধুরা স্ট্যান্ডিংটা দেখে নাও পায়রাটার, এটাও আন্ধ্রা মেল থাকছে। তো এবার দেখাবো নেক্সট পায়রা। তো দাদা নেক্সট পায়রা এসে গেছে। দাদা এটা তো দাদা নেক্সট পায়রা এসে গেছে। দাদা এটা কি পায়রা থাকছে আপনার?
এটা আন্ধ্রা লেকদার আছে।
এটা আন্ধ্রা লেক চোখের পায়রা।
হ্যাঁ
তো বন্ধুরা আইস দেখো, আইসে শো করো। এটা মেল থাকছে?
হ্যাঁ, এটা মেল, এটা সব মেল সেকশানে আমি তোমায় নিয়ে এসেছি।
আচ্ছা ঠিক আছে, সব মেল পায়রা থাকছে। তো একটু পর পাঞ্জাটা দেখে,
এগুলো পর কাঁচি করা আছে।
পর দেখতেই পাচ্ছ পর কাটা আছে এখন।
হ্যাঁ,
পাঞ্জাটা দেখে বন্ধুরা, পাঞ্জা শো করো, পাঞ্জা দেখো, লাল জামুনি পাঞ্জা, সাথে ফেস অফ বিউটি দেখে নাও। তো এবার স্ট্যান্ডিংটা দেখাবো, স্ট্যান্ডিংটা দেখে নাও। তো এবার দেখবো নেক্সট পায়রা। তো নেক্সট পায়রা এসে গেছে। দাদা পায়রা সম্বন্ধে কিছু বলো।
এটা আন্ধ্রা কালাঙ্কা নড় আছে।
আন্ধ্রা কালাঙ্কা নর।
হ্যাঁ,
তো বন্ধুরা আইস দেখো। তো আন্ধ্রা থেকে কীভাবে কালেকশান আপনার?
কালো চোখের কালাঙ্কা আছে। আন্ধ্রা থেকে আমার একটা বন্ধু আছে, ওনার সঙ্গে কন্ট্যাক্ট করে আনা হয়েছে পায়রা ওখান থেকে, বন্ধুর হাত দিয়ে মাঙানো হয়েছে।
হুম, আচ্ছা বন্ধুর হাত দিয়ে মাঙানো। বন্ধুরা আইস দেখো, আইসে শো করো। পর পাঞ্জা থেকে
পর কাঁচি করা আছে।
এগুলো সব মেন ধাড়ি, ওই লেগে সব পরকাঁচি করা আছে।
হ্যাঁ, পর কাঁচি করা আছে।
তো পাঞ্জাটা দেখে তো বর্ষাকালের জন্য একটু অসুবিধা হচ্ছে। পাঞ্জা দেখো, সাথে ফেস অফ বিউটি দেখে নাও। তো এবার স্ট্যান্ডিংটা দেখাবো একটু। তো স্ট্যান্ডিংটা দেখে নাও পায়রার, খুব অ্যাক্টিভ পায়রা আছে। তো এবারে নেক্সট পায়রা দেখাবো। তো দাদা নেক্সট এসে গেছে। দাদা এই পায়রাটা কি পায়রা আপনার?
এটা আন্ধ্রা পিলাঙ্কা মেল আছে।
আন্ধ্রা পিলাঙ্কা।
হ্যাঁ,
বন্ধুরা আইস দেখো, আইসে শো করো। দাদার কাছে বেশি করে সব আন্ধ্রা পায়রাই থাকছে। এটা আন্ধ্রা পিলাঙ্কা মেল। তো পর পাঞ্জাটা দেখে
পর কাঁচি করা আছে।
সব পরকাঁচি করা আছে। এদের ডিম বাচ্চা হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা হয়েছে।
বাচ্চা উড়ানো হয়েছে?
হ্যাঁ, বাচ্চা উড়ানো হয়েছে।
রেজাল্ট
রেজাল্ট ওই সাত আট ঘন্টা নর্মালভাবে উড়ানো আছে।
গরমে?
হ্যাঁ, গরমে।
আচ্ছা, তো পাঞ্জাটা দেখি একটু।
হ্যাঁ, এর বাচ্চা আছে, আমি দেখাবো।
ঠিক আছে, তো পাঞ্জাটা দেখি একটু।
হ্যাঁ,
বন্ধুরা পাঞ্জা দেখো, লাল জামুনি পাঞ্জা, সাদা ফেস অফ বিউটি দেখে নাও। তো স্ট্যান্ডিংটা এবার দেখাবো। স্ট্যান্ডিংটা দেখে নাও, খুব সুন্দর স্ট্যান্ডিং আছে পায়রাটার। তো এবারে দেখাবো নেক্সট পায়রা। দাদা নেক্সট পায়রা এসে গেছে। দাদা এটা কি পায়রা আপনার?
এটা যে একটু আগে একটা ফটকা লেগদের দেখালাম আন্ধ্রা, এটা তারই বাচ্চা আছে, মেল।
আচ্ছা আচ্ছা, তারই বাচ্চা পায়রা এটা।
হ্যাঁ, এটা তারই মেল বাচ্চা আছে।
তাহলে এই বাচ্চাটাকে উড়েছে তো না উড়াউনি?
হ্যাঁ, একে উড়ানো হয়েছে।
রেজাল্ট কতক্ষণ উড়েছে?
রেজাল্ট ওই সাত ঘন্টা প্লাস।
সাত ঘন্টা প্লাস।
হ্যাঁ
তো বন্ধুরা আইস দেখো, আইসে শো করো। এটা আপনার ঘরের বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, ঘরের বাচ্চা।
পর পাঞ্জাটা দেখে পর দেখতে পাচ্ছ, লম্বা চওড়া ফিদার আছে। একটু পাঞ্জা দেখে বন্ধুরা পাঞ্জা দেখো, সব পায়রারই কিন্তু লাল জামুনি পাঞ্জা আছে। সাদা ফেস অফ বিউটি দেখে নাও। তো এবার স্ট্যান্ডিংটা দেখাবো। তো স্ট্যান্ডিংটা দেখে নাও পায়রার, গেটআপগুলো পায়রা খুব সুন্দর আছে দাদার। তো এবারে দেখাবো নেক্সট পায়রা। তো দাদা নেক্সট পায়রা এসে গেছে। দাদা এই পায়রা সম্বন্ধে কিছু বলো একটু।
এটা যে আন্ধ্রা কালাঙ্কা মেলটা দেখালাম, এটা তারই বাচ্চা।
হুম, এটা আন্ধ্রা কালাঙ্কা যে প্রথমে যে পায়রাটা দেখানো হলো ওরই বাচ্চা এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা ওরই বাচ্চা।
বন্ধুরা আইস দেখো, এই পায়রাটা উড়েছে তো?
হ্যাঁ, এই পায়রা উড়ানো আছে।
রেজাল্ট
রেজাল্ট ওই সব একসঙ্গেই আমার পায়রা উড়ানো হয়, সাত ঘন্টা প্লাস।
একসাথেই সব ওড়ে।
হ্যাঁ,
বন্ধুরা আইস দেখো, আইসে শো করো।
এখন একটু পায়রা পুরুষে মল্ডিংয়ে আছে, খারাপ লাগছে।
মল্টিংয়ে আছে, ওই লেগে একটু পায়রা দেখতে খারাপ লাগছে।
হ্যাঁ,
তো একটু পর পাঞ্জাটা দেখে বন্ধুরা পর দেখো, লম্বা চড়াই ফিদার আছে। পাঞ্জাটা দেখে তো বন্ধুরা পাঞ্জা দেখো, সাথে ফেস অফ বিউটি দেখে নাও। তো এবার স্ট্যান্ডিংটা দেখাবো। তো স্ট্যান্ডিংটা দেখে নাও পায়রার, খুব সুন্দর স্ট্যান্ডিং আছে। তো এবার নেক্সট পায়রা দেখাবো। তো দাদা নেক্সট পায়রা এসে গেছে। দাদা এটা কি পায়রা আপনার?
এটা আন্ধ্রা সবুজ পায়রা আছে।
আন্ধ্রা সবুজ।
হ্যাঁ,
তো বন্ধুরা আইস দেখো, এটা কি ধাড়ি না ঘরের বাচ্চা?
এটা বাচ্চা, এটা এই বছরে গরমের টুর্নামেন্ট খেলেছিলাম।
টুর্নামেন্ট খেলেছিলে গেলে?
হ্যাঁ, কালার করাই আছে।
টুর্নামেন্টের কালার এখনও আছে দেখতে পাচ্ছ,
হ্যাঁ, স্ট্যাম্প ছিল এখানে, উঠে গেছে।
তো স্ট্যান্ডটা উঠে গেছে। একটু পর পাঞ্জাটা দেখে তো বন্ধুরা পর দেখো, পরে শো করো।
হ্যাঁ,
পাঞ্জাটা দেখি দাদা একটু।
তো বন্ধুরা পাঞ্জা দেখো, লাল জামুনি পাঞ্জা, সাথে ফেস অফ বিউটি দেখে নাও। তো স্ট্যান্ডিংটা এবার দেখো। তো বন্ধুরা স্ট্যান্ডিংটা দেখো পায়রার, দাদার কাছে সব আন্ধ্রা পায়রাই থাকছে। তো এবারে দেখাবো নেক্সট পায়রা। তো দাদার নেক্সট পায়রা এসে গেছে। দাদা এটা কি পায়রা আপনার?
এটা ফিমেল আছে, ফুলশিরা মাদি আন্ধ্রার।
আন্ধ্রা ফিমেল।
হ্যাঁ, ওই যে নট দেখেছিলাম ফুলশিরা, এটা তারই পেয়ার।
হুম, আচ্ছা,
তো এখন আলাদা করে রাখা হয়েছে।
ওটা মেল সেট আপ ছিল, ওটা ফিমেল সেট আপ, সব ফিমেল দেখানো হবে।
হ্যাঁ হ্যাঁ, এদের ছানা করা হয়েছে, ছানা আমি দেখাবো শীতের জন্যে যে টুর্নামেন্ট আছে আমাদের এখানে নভেম্বর মাসের আঠাশ তারিখে, ওই টুর্নামেন্টের জন্য আমাদের পায়রা রেডি করা হয়েছে, ছানা আছে, দেখাবো।
হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা আইস দেখে নাও, আইসে শো করো। তো পর পাঞ্জাটা দেখে বন্ধুরা পর দেখো, এখন ধাড়ি পায়রা বলে পর কাটা আছে এখন।
হ্যাঁ হ্যাঁ, এটা পর কাঁচি করা আছে।
তো পাঞ্জাটা দেখে, তো বন্ধুরা পাঞ্জা দেখো, লাল জামুনি পাঞ্জা, সাথে ফেস অফ বিউটি দেখে নাও। তো স্ট্যান্ডিং টাইপের দেখাবো, স্ট্যান্ডিংটা দেখে নাও পায়রার। আন্ধ্রা ফুলসেরা ফিমেল থাকছে এটা। তো এবারে নেক্সট পায়রা দেখাবো। তো নেক্সট পায়রা এসে গেছে। তো এটা কি পায়রা থাকছে আপনার?
এটা আন্ধ্রা পিলাঙ্কা মাদি আছে, যে নটটা দেখিয়েছিলাম এটা তারই পেয়ার।
হুম, আন্ধ্রা ফিমেল থাকছে এটা।
হ্যাঁ, এদেরও বাচ্চা আছে, আমি দেখাবো। এবছরে গরমে টুর্নামেন্ট খেলেছিলাম।
আচ্ছা, তো বন্ধুরা আইস দেখো, আইসে শো করো।
হ্যাঁ,
তো একটু পর পাঞ্জাটা দেখি, তো পর দেখো ব্রিডিং পেয়ার বসে পর কাটা আছে এখন।
সব ব্রিডিং পেয়ার। হ্যাঁ, কাঁচি করা আছে। হ্যাঁ,
একটু পাঞ্জাটা দেখে, বন্ধুরা পাঞ্জা দেখো, লাল জামুনি পাঞ্জা, সাথে ফেস অফ বিউটি দেখে নাও। তো স্ট্যান্ডিংটা দেখে একটু, তো বন্ধুরা স্ট্যান্ডিংটা দেখে নাও পায়রার। তো এবার দেখাবো নেক্সট পায়রা। তো দাদা নেক্সট পায়রা এসে গেছে। তো এটা কী পায়রা থাকছে আপনার?
এটা যে আন্ধ্রা ফুলশিরাগুলো দেখালাম, এটা তাদেরই বাচ্চা আছে।
হুম, তো এটা ঘরের বাচ্চা থাকছে আপনার,
হ্যাঁ হ্যাঁ, এটা ফিমেল বাচ্চা।
ফিমেল। বন্ধুরা আইস দেখো, আইসে শো করো, এগুলো সব আন্ধ্রা পায়রা থাকছে। একটু পর পাঞ্জাটা দেখে, পর দেখো, পরে শো করো। পাঞ্জাটা দেখে,
এই হচ্ছে পাঞ্জা।
পাঞ্জা দেখো, পাঞ্জা শো করো, সাথে ফেস অফ বিউটি দেখে নাও। তো এবার স্ট্যান্ডিংটা দেখাবো। তো স্ট্যান্ডিংটা দেখে নাও পায়রাটা, খুব সুন্দর স্ট্যান্ডিং আছে। তো এবার নেক্সট পায়রা দেখাবো। তো এবার নেক্সট পায়রা এসে গেছে। তো এটা কী পায়রা আপনার?
এটা আন্ধ্রা যে পিলাঙ্কাগুলো দেখিয়েছিলাম, এটা তাদেরই বাচ্চা।
হুম,
তো হ্যাঁ, তো এটা আমার টুর্নামেন্টে দেওয়া ছিল, পায়রাটাকে ম্যাচে উড়ানো হয়েছে।
প্রথমে যে ধাড়িটা দেখানো হলো ওদেরই বাচ্চা এটা। রেজাল্ট কী ছিল এর ম্যাচে?
রেজাল্ট ছ ঘন্টা প্লাস ছিল।
ছ ঘন্টা প্লাস।
হ্যাঁ, তো পানি চলে এসেছিলো, বৃষ্টি চলে এসেছিলো, সেই জন্যে পায়রা পড়ে গেছিলো।
হুম, আচ্ছা। তো বন্ধুরা আইস দেখো, আইসে শো করো। এটা আন্ধ্রা পায়রা তো, এটা আন্ধ্রা পায়রা থাকছে।
হ্যাঁ, এটা আন্ধ্রা পায়রা।
তো পর পাঞ্জাটা দেখে, বন্ধুরা পর দেখো, পরে শো করো। এগুলো ঘরের বাচ্চা থাকছে দাদার। তো পাঞ্জাটা দেখে একটু, বন্ধুরা পাঞ্জা দেখো, লাল জামুনি পাঞ্জা, সাথে ফেস বিউটি দেখে নাও। তো স্ট্যান্ডিংটা একটু দেখাবো, স্ট্যান্ডিংটা দেখে নাও পায়রাটা। তো এবার দেখাবো নেক্সট পায়রা। তো দাদা নেক্সট পায়রা এসে গেছে। দাদা এটা কি পায়রা আপনার?
এইটা আমার কলকাতা লাইনের সবুজ ম্যাট্রাস আছে।
কলকাতা লাইনের সবুজ ম্যাট্রাস।
হ্যাঁ,
তো বন্ধুরা আইস দেখো, আইসে শো করো। এই পায়রা উড়ানো হয়েছে একবার?
না না, এটা আমার বেডিং পেয়ার
সেটা বেডিং পেয়ার ধাড়ি।
ধারিয়ে।
তো পর পাঞ্জা থেকে পর দেখো, পর কাটা আছে, ধাড়ি পায়রাগুলো সব পর কাটা আছে।
হ্যাঁ,
তো পাঞ্জাটা দেখে, পাঞ্জা দেখো, লাল জামুনি পাঞ্জা, সাথে ফেস অফ বিউটি দেখে নাও। তো স্ট্যান্ডিংটা একবার দেখাবো। তো স্ট্যান্ডিংটা দেখে নাও পায়রাটার। কারণ বর্ষাকাল এমনিতে একটু পায়রা নোংরা হয়ে আছে, সাথে আবার মোল্টিং আছে, মল্টিং আছে বলে আরও পায়রাগুলো দেখতে একটু খারাপ লাগছে। তো এবার দেখাবো নেক্সট পায়রা। তো দাদা নেক্সট পায়রা এসে গেছে। এটা কি পায়রা আপনার?
এটা আন্ধ্রার একটা সবুজ আছে ম্যাট্রাস।
আন্ধ্রা সবুজ ম্যাট্রাস।
হ্যাঁ,
তো বন্ধুরা আইস দেখো, আইসে শো করো। এটা আন্ধ্রা সবুজ ম্যাট্রাস পায়রা থাকছে। আইস দেখো, পর পাঞ্জা থেকে বন্ধুরা পর দেখো, পরে শো করো।
এটাও এটাও টুর্নামেন্টে খেলা হয়েছিল।
টুর্নামেন্টে খেলা হয়েছিল, কালার এখনও আছে টুর্নামেন্টে।
হ্যাঁ, কালার করা আছে। হ্যাঁ,
তো একটু পাঞ্জাটা থেকে
এই হচ্ছে পাঞ্জা।
বন্ধুরা পাঞ্জা দেখো, পাঞ্জা শো করো, সাথে ফেস অফ বিউটি দেখে নাও। তো স্ট্যান্ডিংটা একবার দেখাবো। তো স্ট্যান্ডিংটা একবার দেখে নাও পায়রাটার। তো এবার দেখাবো নেক্সট পায়রা। দাদা নেক্সট পায়রা এসে গেছে, তো এই পায়রা সম্বন্ধে কিছু বলো।
এটা আমার নতুন কালেকশন আন্ধ্রা থেকে।
আমাদের নতুন কালেকশন
হ্যাঁ, বাচ্চাবেলায় নিয়ে এসেছিলাম। এটা আমার সেটিং করা হয়েছে।
সেটিং করা হয়ে গেছে, উড়েছে একবার।
হুম, নভেম্বরে ডিসেম্বরের যে নভেম্বর ডিসেম্বর যে টুর্নামেন্ট আছে তার জন্য আমার একে রেডি করা হয়েছে।
হুম, আচ্ছা, এখন কিরম রেজাল্ট দিচ্ছে পায়রাটা?
হ্যাঁ, এখন নর্মালি চার পাঁচ ঘন্টা। এখন তো এমনি বর্ষাকাল হয়ে আছে।
নর্মালি চার পাঁচ ঘন্টা উঠছে। হুম হুম, তাও চার পাঁচ ঘন্টা উঠছে তাই তো?
হ্যাঁ,
তো একটু পর পাঞ্জাটা থেকে বন্ধুরা পর দেখো, এটাও আন্ধ্রা পায়রা থাকছে। তো পাঞ্জাটা থেকে পাঞ্জা দেখো, পাঞ্জা শো করো, সাথে ফেস অফ বিউটি দেখে নাও। তো পায়রাটা স্ট্যান্ডিংটা দেখাবো, স্ট্যান্ডিংটা দেখে নাও। এটাও আন্ধ্রা পায়রা থাকছে, টুর্নামেন্টের জন্য কি রেডি করা হচ্ছে এখন। তো এবার দেখাবো নেক্সট পায়রা। দাদা নেক্সট পায়রা এসে গেছে। দাদা এটা কি পায়রা থাকছে আপনার?
এটা আন্ধ্রা টাকি চোখের নড় আছে কালাঙ্কা।
নর থাকছে এটা।
হ্যাঁ,
বন্ধুরা আইস দেখো, আইসে শো করো, বেডিং সেট আপের থাকছে এই পায়রাটা। তো এর পর পাঞ্জাটা দেখে দাদা একটু। পর দেখো বেডিং সেট আপের পায়রা, এগুলো ওইদিকে পর কাটা আছে। পাঞ্জাটা দেখে পাঞ্জা দেখো, লাল জামুনি পাঞ্জা, সাথে ফেস অফ বিউটি দেখে নাও। তো স্ট্যান্ডিংটা একবার দেখিয়ে দেবো এর। তো স্ট্যান্ডিংটা দেখো। তো এবার দেখাবো নেক্সট পায়রা। তো দাদা নেক্সট পায়রা এসে গেছে, দাদা পায়রা সম্বন্ধে কিছু বলো।
এইটা আন্ধ্রা কালাঙ্কা মাদি আছে।
আন্ধ্রা কালাঙ্কা মাদি,
হ্যাঁ, ওই যে নটটা দেখালাম, মেলটা দেখালাম, এটা তারই মানে পেয়ার।
হুম, তারই ফিমেল থাকছে এটা।
হ্যাঁ, এটা তারই ফিমেল।
তো আইস দেখো, আইসে শো করো। একটু পর পাঞ্জাটা দেখে, পর দেখো, পর এখন কাটা আছে। পাঞ্জাটা দেখে, পাঞ্জা দেখো, পাঞ্জা শো করো, লাল জামুনি পাঞ্জা, সাথে ফেস অফ বিউটি দেখে নাও। তো এই পায়রাটা স্ট্যান্ডিংটা দেখাবো। তো পায়রাটা স্ট্যান্ডিংটা দেখে নাও, এটা পুরো পেয়ার থাকছে, এটা জোড়া। তো এবার দেখাবো নেক্সট পায়রা। দাদা নেক্সট পায়রা এসে গেছে। দাদা এই পায়রাটা কী পায়রা আপনার?
এটা আন্ধ্রা আছে, আন্ধ্রা, হ্যাঁ না, আন্ধ্রা ফিমেল আছে।
এটাও আন্ধ্রা পায়রা, আন্ধ্রা ফিমেল থাকছে এটা।
হ্যাঁ,
বন্ধুরা আইস দেখো, আইসে শো করো, এটা ফিমেল পায়রা থাকছে, আন্ধ্রা পায়রা,
ওই যে আন্ধ্রা ছানাগুলো দেখালাম টুর্নামেন্ট খেলা, এগুলো তাদেরই মানে কি ধাড়ি পায়রা।
হুম, ধাড়ি পায়রা। তো একটু পর পাঞ্জাটা দেখে বন্ধুরা, পর দেখো, ধাড়ি পায়রা সব পর কাটা আছে। তো পাঞ্জাটা দেখে একটু, পাঞ্জা দেখো, পাঞ্জা শো করো, সাথে ফেস অফ বিউটি। তবে স্ট্যান্ডিংটা দেখাবো। তো স্ট্যান্ডিংটা দেখে নাও। তো এবার দেখাবো নেক্সট পায়রা। তো নেক্সট পায়রা এসে গেছে। তাহলে পায়রা সম্বন্ধে কিছু বলো।
এটা আন্ধ্রা মেল আছে, যে ফিমেলটা দেখালাম এটা ওরই মেল,
যে ফিমেলটা দেখানো হলো ওরই ফিমেল থাকছে, এটা মেল।
এটা মেল আছে। হ্যাঁ
তো বন্ধুরা আইস দেখো, আইসে শো করো। একটু পর পাঞ্জাটা দেখে, পর দেখো, পর কাটা আছে, ধাড়ি পায়রা সব পর কাটা আছে। তো পাঞ্জাটা দেখে, তো এদের ডিম বাচ্চা করা হয়েছে তো?
হ্যাঁ, বাচ্চাগুলো আমি দেখালাম তো, বাচ্চা টুর্নামেন্ট খেলা হয়েছিল, ছ ঘন্টা প্লাস ওরা আছে।
বাচ্চাদের রেজাল্ট কী আছে এদের? ছ ঘন্টা প্লাস ওরা আছে।
হ্যাঁ,
তো ফেস অফ বিউটি। তো স্ট্যান্ডিংটা দেখে একবার, তো স্ট্যান্ডিংটা দেখে নাও, এটা পুরো পেয়ার থাকছে। তো এবার দেখাবো নেক্সট পায়রা। তো নেক্সট পায়রা এসে গেছে। এটা কী পায়রা আপনার?
এটা কলকাতা লাইনের আছে, সবুজ।
কলকাতা লাইনের সবুজ পায়রা।
হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা আইস দেখো, আইসে শো করো। এসে পায়রাগুলোকে বুঝেছো ধাড়িগুলোকে রেজাল্ট কী আছে?
হ্যাঁ, ওড়ানো আছে এই পায়রাটা। এটা টুর্নামেন্ট খেলা হয়েছিল, তো একে বাজে ফেলে দিয়েছিল ছ ঘন্টা প্লাস ওড়ার পরে।
এই ধাড়িটাকে নিয়ে বাজে ফেলে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো একটু পর পাঞ্জাটা দেখে, তোমাদের পর দেখো, পাঞ্জাটা দেখে দাও একটু।
পাঞ্জা দেখো, লাল জামুনি পাঞ্জা, সাথে ফেস অফ বিউটি দেখে নাও। তো এটা স্ট্যান্ডিংটা একবার দেখাবো। তো স্ট্যান্ডিংটা দেখো পায়রাটা। তো এবার দেখাবো নেক্সট পায়রা। তো যে এর আগে যে মেলটা দেখানো হলো এটা ওরই ফিমেল থাকছে।
হ্যাঁ, এটা ওর ফিমেল থাকছে।
বন্ধুরা আইস দেখো, আইসে শো করো, এটা ফিমেল পায়রা থাকছে। তো এটা কি পায়রা দাদা?
এটা কলকাতা লাইনেরই পায়রা আছে।
কলকাতা লাইনের।
হ্যাঁ
একটু পর পাঞ্জাটা দেখে বন্ধুরা, পর দেখো, ফিমেলটার পর কাটা আছে।
হ্যাঁ,
তো পাঞ্জাটা দেখে বন্ধুরা, পাঞ্জা দেখো, লাল জামুনি পাঞ্জা, সাথে ফেস অফ বিউটি। তো স্ট্যান্ডিংটা দেখাবো এবার। তো এটা পুরো পেয়ার থাকছে, এটা ফিমেলটা, এটা মেলটা। তো এবার দেখাবো নেক্সট পায়রা। তো এটা হচ্ছে দাদা লাস্ট পায়রা। তো এরপরে কিছু বাচ্চা পায়রা দেখাবো যেগুলো টুর্নামেন্টে লেগে রেডি করা হচ্ছে। তো দাদা এটা কি পায়রা আপনার?
এটা কলকাতা লাইনের পায়রা আছে।
কলকাতা লাইনের পায়রা।
হ্যাঁ,
বন্ধুরা আইস দেখো, আইসে শো করো, এটা কলকাতা লাইনের পায়রা থাকছে, মেল পায়রা।
এটা মেল পায়রা আছে।
তো একটু পর পাঞ্জাটা দেখে, পর দেখো, পর কাটা আছে, এটা ধাড়ি পায়রা। তো পাঞ্জাটা দেখি দাদা। বন্ধুরা পাঞ্জা দেখো, পাঞ্জা শো করো, সাথে ফেস অফ বিউটি দেখে নাও। তো ওই পায়রাটা একটা স্ট্যান্ডিংটা দেখাবো। তো স্ট্যান্ডিং দেখে নাও পায়রাটার। বর্ষাকাল এখন ওয়েদার একটু খারাপ আছে বলে পায়রার ছবি ঠিক আসছে না। তো এবার বাচ্চাগুলো দেখাবো। তো এইগুলো সব দাদার বাচ্চা থাকছে, ঘরেরই বাচ্চা সব। এগুলো টুর্নামেন্টের জন্য রেডি করা হচ্ছে। সব পায়রাগুলো দেখে নাও, স্ট্যান্ডিংটা দেখে নাও সব পায়রার। এই নভেম্বর মাসে ডিসেম্বর মাসে টুর্নামেন্ট ম্যাচ আছে। তো দাদা এই সব বাচ্চাগুলো রেডি করছে এখন, সব ঘরেরই বাচ্চা থাকছে। তো আমাদের ভিডিও আজকে এখানেই শেষ।